আজকে আপনাদের জন্য এনেছি একটি নতুন recipe, অল্প মশলায় ট্যাংরা মাছের ভুনা। এই গরমে হালকা খাবার, তবুও স্বাদে ভরপুর। চলুন শুরু করা যাক। প্রথমে ট্যাংরা মাছগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে। তারপর একটি কড়াইয়ের মধ্যে পেঁয়াজগুলোকে হালকা করে ভেজে নিতে হবে। তারপর 1 চামচ পেঁয়াজের পেস্ট দিয়ে দেব। পেঁয়াজের পেস্টের পর আমরা 1 চামচ হলুদের গুঁড়ো দিয়ে দেব। তারপর আমরা ধনিয়ার গুঁড়ো এবং মরিচের গুঁড়ো 1 চামচের মতো দিয়ে দেব। আমরা সামান্য জিরার গুঁড়া দিয়ে সবগুলো একসাথে মিশিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে একটু লবণ দিয়ে দেব। তারপর আমরা সেই ভেজে রাখা ট্যাংরা মাছগুলোকে ওই মশলার সাথে একসাথে মিশিয়ে নেব। আমি কিন্তু মশলা কষাতে তেমন কোনো তেল ব্যবহার করিনি। তারপর আমরা 1 কাপের মতো জল দিয়ে দেব। আমরা 1 মিনিটের মতো রেখে তারপর ধনিয়া পাতা এবং কিছুটা টমেটো দিয়ে দেব। পানি শুকিয়ে এলে আপনারা কাঁচা মরিচ দিয়ে নেড়ে নেবেন। তারপর আমরা নামিয়ে ফেলবো। তো হয়ে গেল আমাদের অল্প মশলায় ট্যাংরা মাছের ভুনা। এই গরমে গরম ভাতের সাথে এটা পরিবেশন করুন। গরম ভাতের সাথে এই ট্যাংরা মাছ খেতে খুবই দুর্দান্ত লাগে। আপনারাও ট্রাই করুন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকুন।